আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও নিয়ে এসেছি জমজম সুইজের পিওরের কালেকশন। বডি থাকবে সুইজের মধ্যে আর দুপাট্টা পাবেন পিওর শিফনের মধ্যে। তো আমরা কথা না বাড়িয়ে কিন্তু চলে যাব কালেকশনে। দেখেন, আর কালার চার্টগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তো পাঁচটা ডিজাইন পাঁচটা কালার পাবেন, খুবই চমৎকার। এই যে দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন জমজমের একদম লাক্সারি সুইস কটনের মধ্যে পাবেন। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কালার চার্ট থেকে ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা কিন্তু এ ক্লাসের ডিজাইন পাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে রয়েছে স্লিভ। খুবই চমৎকার কালেকশন পাচ্ছেন কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন কালার থেকে শুরু করে কিন্তু বলেই দিচ্ছে আপনাদেরকে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর দুপাট্টা পাবেন শিফনের মধ্যে, ঠিক আছে? লাক্সারি পিওর শিফন, পিওর শিফনের মধ্যে। অনেকে চান যে একটু পিওর শিফনের কালেকশন লাগবে, এই যে দেখুন সুপার কালেকশন কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পিওরের মধ্যে কিন্তু শিফনের কালেকশন নিয়ে আসে আপনাদের জন্য। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে? আমরা বাকি কালারে চলে যাব কিন্তু। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে পাবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইনে সেল করেন পাইকারিতে, তারা অবশ্যই যোগাযোগ করবেন পাইকারির জন্য। আর আমি ভিডিওতে খুবই রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দিব। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিপের কাপড়, খুবই চমৎকার আর একদম গর্জিয়াস লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু খুবই চমৎকার একটা পিওর শিফনের মধ্যে পাবেন, ঠিক আছে? এই যে দেখুন পিওর শিফনের মধ্যে খুবই চমৎকার শিফন দুপাট্টা দেখিয়ে দিলাম। স্ক্রিনশট দিতে কিন্তু মোটেও ভুলবেন না। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পারচেস করতে পারবেন। তো কিন্তু কিভাবে পারচেস করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছে। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর যারা প্রিমিয়াম কালেকশনগুলো নিতে চান, একমাত্র লাব্বাইক কালেকশন আপনারা সেটা পাবেন চোখ বন্ধ করে। তো যারা শপে আসতে চান, শপে এসে আপনারা দেখে নিতে পারবেন, নিজ হাতে ধরে আপনি পছন্দ করে নিতে পারবেন। আর অনেকে আছে গরমের কারণে বের হতে চাচ্ছেন না বা বের হন না, তো তারা ঘরে বসে খুব সুন্দরভাবে কিন্তু অনায়াসে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এসির তলায় বসে বসে আপনারা আরামে দেখে নেবেন। তো এখন দেখাবো আরেকটা কালার, খুবই চমৎকার কালার চার্ট। এই যে দেখুন, আর ভিডিও শেষে আমাদের লাব্বাইক কালেকশন শপের অ্যাড্রেস খুব সুন্দরভাবে দিয়ে দেবো আপনাদেরকে আমরা। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা আশাবাদী। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিপের কাপড়, ফুল স্লিপ রয়েছে আপনার, যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে। জমজমের মধ্যে, জমজম সুইজের মধ্যে পিওর দুপাট্টা কালেকশন দিচ্ছে আজকে আপনাদেরকে, সুপার ডুপার কালেকশন। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা হচ্ছে একদম পিওর শিফনের মধ্যে পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন, মানে এত চমৎকার, আপনার হাতের মুঠোয় চলে আসবে। এই যে দেখুন, সুপার কালেকশন এগুলো। পাইকারি প্রাইস, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। আর খুচরা প্রাইসটা আমি বলে দিচ্ছি, খুচরা প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন এক পিস দুই পিস, সেক্ষেত্রে খুচরা মূল্য হচ্ছে বারোশো পঞ্চাশ। আর যারা ব্যবসার জন্য নেবেন, যারা পাইকারি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন পাইকারি নিতে চাইলে। হ্যাঁ, এই যে দেখুন কালার থেকে ডিজাইন থেকে টপ ক্লাস ডিজাইন এগুলো। ব্যাক পার্ট আর নিচে রয়েছে স্লিপের কাপড়, দেখেন সুপার কালেকশন। সো প্রাইস পাচ্ছেন কত? মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন। আর যারা পাইকারি নেবেন, আমি আবারও বলছি, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসে নিয়ে নেবেন। আর এটার দুপাট্টাটা দেখেন, অসাম একটা দুপাট্টা রয়েছে, খুবই সুন্দর, একদম পিওর শিফনের মধ্যে লাক্সারি শিফন ডিজিটাল প্রিন্টেড আছে আপনার, দেখেন চোখ জোড়ানো কম্বিনেশন। তো খুচরা মূল্য হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা কালেক্ট করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।